আগেই নিয়ে যাওয়া উচিত ছিল। এখন ব্যাপার হচ্ছে যে এসএসকেএমটা এখন হয়ে গেছে এক প্রকার শেল্টার হাউস, যে যখনই কারোর কিছু হচ্ছে তারই জায়গা হচ্ছে উডবার্ন ওয়ার্ড। আসলে বুঝতে পারি না যে এরা ধরা পড়ার পরে এত এত অসুস্থতা চলে আসে, এত হসপিটালে ভর্তি হতে হয়, এতদিন থাকতে হয়, এতদিন 4 মাসের ওপর ট্রিটমেন্ট করতে হয়। কিন্তু এরা যখন দুদিন আগে ধরা পড়ার আগে ছিল সুস্থ সবল, ঘুরছিল, বিরোধী দলকে হুমকি দিচ্ছিল, মারবধরব করছিল। জ্যোতিপ্রিয় মল্লিক তো থাপ্পড়ই মেরে দিয়েছিলেন এক ওখানকার কোনো পার্টির সদস্যকে। তো সুতরাং এরা হচ্ছে প্রাণ ভয়ে, জেলের ভয়ে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কথা বলে। জেলের ভয়টা এদের কাছে বড় ভয়। চুরির যা বা দুর্নীতি যা করেছে সে কতদিন, হাজার দিনের কাছাকাছি হয়ে গেল, মানুষ রাস্তায় বসে আছে, কত স্টুডেন্ট বাইরে ঘুরে বেড়াচ্ছে, তারা চাকরির পরীক্ষা দিচ্ছে, একটা একটা সিট বেরোচ্ছে তো তার পিছিয়ে 1 লাখ চাকরির প্রার্থী হয়ে যাচ্ছে। তো পশ্চিমবাংলা কোন জায়গায় পৌঁছাচ্ছে? তো তৃণমূল কংগ্রেসকে এখান থেকে সরিয়ে দেওয়া ইমিডিয়েট দরকার। মানুষ সঠিক সুযোগ পেলে তার সঠিক উত্তর দিয়ে দেবে। আসলে এই দলে সভাপতিকে, বিধায়ককে বা সমিতির সদস্যকে দলের কাছে সেই গুরুত্বপূর্ণ যে 75-25 ভাগ করতে পারে। সেখানে যদি সমিতির পদপ্রার্থী যিনি আছেন বা যিনি জিতেছেন, তিনি যদি 75-25 ভাগ ভালো করতে পারেন, তার কাছে বিধায়ক তুচ্ছ ব্যাপার। ওসব বিধায়ক ফিধায়ককে এরা পাত্তা পাত্তা দেয় না। এ পার্টির গঠনশৈলী বলে কিছু নেই, যে দল থেকে আসে সে দল থেকে রিসিভ করে, আবার এই দল থেকেও সে অন্যান্য দলেও চলে যায়। তো পার্টির একটাই মটো, 75-25 ভাগ করো, তো খাও, তোলো, এনজয় করো।
এই যে যার বিরুদ্ধে অভিযোগ করছেন মনোরঞ্জন ব্যাপারী সাহেব, থানা পরিষদ সদস্য, তিনি কালকে সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্য বললেন যে মনোরঞ্জন ব্যাপারী,
হতেই পারে ওই সদস্য হয়তো ভাইপোর টিমের সদস্য, ভাইপো টিমের অ্যাক্টিভ মেম্বার, তো সুতরাং সে হুমকি দেবে না তো কে হুমকি দেবে? এখানে তো আর তৃণমূলের বিরুদ্ধে সিপিএম, কংগ্রেস, বিজেপি এরা তো সেইভাবে ওই এলাকায় সেই জিনিস দেখা যায় না। সুতরাং দলের একের সদস্যের বিরুদ্ধে এক প্রবীণ সদস্যের বিরুদ্ধে এক নবীন সদস্যের হুমকি, আসলে যে ভাগ পায়, ভাগ তুলে দিতে পারে বেশি, তার জোর বেশি এই দলে।
এই যে মনোরঞ্জন ব্যাপারী অভিযোগ করছেন যে আমার যে সিকিউরিটি ছিল সেগুলো প্রত্যাহার করে নেওয়া হয়েছে, অথচ উনি অভিযোগ করছেন যে ওই পঞ্চায়েত জেলা পরিষদ যিনি সদস্য আছে ওনার 12-13 জন বাউন্সার আছে, ওনাকে দেখে আমার ভয় লাগে, যে কোনো সময় আমার মানে প্রাণ চলে যেতে পারে।
না, মনোরঞ্জন ব্যাপারে যদি এরকম কিছু ভয় লাগে তো উনি কোর্টের কাছে সিকিউরিটি চাইতে পারেন, উনি আদালতের কাছে আবেদন করতে পারেন। এবং রাজ্য সরকারের কাছে প্রথমে আবেদন করলো, সেখানে নাকচ হলো, দিল না, দীর্ঘদিন ঝুলিয়ে রাখছে, সেক্ষেত্রে উনি আদালতের কাছে আসতে পারেন। কিন্তু ব্যাপার হচ্ছে এটাই স্বাভাবিক, দলের নাম তৃণমূল। এখানে হচ্ছে আজ জিতলে কাল বুলেট, পরশুদিন স্করপিও হয়ে যায়, পরশুদিন 4টে সিকিউরিটি গার্ড চলে আসে। এটাই এদের কালচার। এরা মানুষের সঙ্গে কি মিশবে, মানুষ এদের কাছে যেতে ভয় পায় এদের এত সিকিউরিটি ফিকিউরিটি দেখে। এদের হচ্ছে যদি বাড়ির মুরগি থাকে তারও 4টে বাঘ লাগে সিকিউরিটি, এরকম ধরনের এদের অবস্থা হয়ে গেছে।
সুজয় কৃষ্ণ ভদ্র ওনাকে ধরেছিল ইডি এবং ধরার পরে অসুস্থর কারণে এসএসকেএমে ভর্তি হয়। প্রায় 4.5 মাস পরে ওনার কণ্ঠ নমুনা নেবে বলে যারা ইডি সিবিআই দ্বারা অভিযোগ করে আসছিলেন যে কণ্ঠ দরকার ছিল, 4.5 মাস পরে কালকে নিয়ে গেল ওনাকে, কি বলবেন?
ওনাকে এর আগেই নিয়ে যাওয়া উচিত ছিল। এখন ব্যাপার হচ্ছে যে এসএসকেএমটা এখন হয়ে গেছে এক প্রকার শেল্টার হাউস, যে যখনই কারোর কিছু হচ্ছে তারই জায়গা হচ্ছে উডবার্ন ওয়ার্ড। আসলে বুঝতে পারি না যে এরা ধরা পড়ার পরে এত এত অসুস্থতা চলে আসে, এত হসপিটালে ভর্তি হতে হয়, এতদিন থাকতে হয়, এতদিন 4 মাসের ওপর ট্রিটমেন্ট করতে হয়। কিন্তু এরা যখন দুদিন আগে ধরা পড়ার আগে ছিল সুস্থ সবল, ঘুরছিল, বিরোধী দলকে হুমকি দিচ্ছিল, মারবধর্ব করছিল, জ্যোতিপ্রিয় মল্লিক তো থাপ্পড়ই মেরে দিয়েছিলেন এক ওখানকার কোনো পার্টির সদস্যকে। তো সুতরাং এরা হচ্ছে প্রাণ ভয়ে, জেলের ভয়ে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কথা বলে। জেলের ভয়টা এদের কাছে বড় ভয়। চুরির যা বা দুর্নীতি যা করেছে সেগুলো থেকে দূরে সরে যাওয়ার জন্য এই প্রচেষ্টা।
এই যে সুজয় কৃষ্ণ ভদ্র, ওনার যে কণ্ঠ নমুনা সংগ্রহ করার জন্য ইডি সিবিআই উঠে পড়ে লেগেছিল এবং কালকে নিয়ে গেছে, তাহলে কি কণ্ঠ নমুনা সংগ্রহ করার পরে কি বড় কোনো মাথা ধরা পড়তে?
হ্যাঁ, নিশ্চয়ই ওনার কণ্ঠস্বর নমুনা সংগ্রহ হবে, সেই স্যাম্পেল নেওয়া হবে, সেগুলো আদালতে নির্দিষ্ট প্রসিডিং আছে, সেখানে সেগুলো তুলে ধরা হবে এবং তারপর আদালত আদালতের পথে চলবে। তবে এটা আশা করা যায় যে হয়তো ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ওনার যদি সৎসাহস থাকতো তো প্রথম দিনই নমুনা স্যাম্পেল দিয়ে দিতেন, এত টালবাহানা করতেন না।
আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা বিজেপির, উনি একসময় বলেছিল বিজেপিকে ভারতীয় জঞ্জাল পার্টি, আজকে উনি বিজেপির বিরোধী দলনেতা, কি বলবেন?
দেখুন, এটা তো ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট। উনি একসময় তো কংগ্রেসও করেছিলেন, কংগ্রেস থেকেই ওনার ফ্যামিলি কংগ্রেস করতো, তারপরে হঠাৎ করে তৃণমূল করলেন, আবার এখন বিজেপি করছেন। আসলে এটা ওনার পলিটিক্যাল স্ট্যান্ড, যখন যে পলিটিক্যাল প্ল্যাটফর্মে ছিলেন তখন সেখান থেকে সেই রকম মতন বক্তব্য রেখেছেন। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস যাদের বুকের পাটা আছে, যাদের সৎ সাহস আছে, যারা সব ঠিকঠাকভাবে মানুষের পাশে দাঁড়াতে চায়, তাদের দ্বারা তৃণমূল কংগ্রেস করা সম্ভব নয়। কারণ এই দলটা হয়ে গেছে তোলাবাজের পার্টি, এই দলটা হয়ে গেছে কাটমানির পার্টি, এই দলটা হয়ে গেছে বিভিন্নভাবে মানুষের ওপর অত্যাচার করা পার্টি। আজ কতদিন, হাজার দিনের কাছাকাছি হয়ে গেল, মানুষ রাস্তায় বসে আছে, কত স্টুডেন্ট বাইরে ঘুরে বেড়াচ্ছে, তারা চাকরির পরীক্ষা দিচ্ছে, একটা একটা সিট বেরোচ্ছে তো তার পিছিয়ে 1 লাখ চাকরির প্রার্থী হয়ে যাচ্ছে। তো পশ্চিমবাংলা কোন জায়গায় পৌঁছাচ্ছে? তো তৃণমূল কংগ্রেসকে এখান থেকে সরিয়ে দেওয়া ইমিডিয়েট দরকার। মানুষ সঠিক সুযোগ পেলে তার সঠিক উত্তর দিয়ে দেবে।
সেই জন্য কি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে 26শে বিধানসভায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিধানসভায় মুখ্যমন্ত্রীর মুখ হয়, আশ্চর্য হওয়ার কিছু নেই, কি বলবেন?
না দেখুন, অধীর চৌধুরীর কথা বলেন, কারণ হচ্ছে ভাইপো অভিষেক ব্যানার্জি, উনি তো গিয়ে অধীর চৌধুরীকে বলেন উনি বিজেপির সঙ্গে সেটিং আছে, বিজেপির সঙ্গে সেটিং করে নাকি ওনার সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরে। তো সুতরাং ব্যাপার হচ্ছে যে অধীর চৌধুরী অভিষেক ব্যানার্জিকে বলছে বিজেপির সাথে সেটিং আছে, অভিষেক ব্যানার্জি বলছে অধীর চৌধুরীর সঙ্গে বিজেপির সেটিং আছে। তো এরা একটা রাজনৈতিক কাদা ছড়াছড়ি, এর বাইরে কিছু নয়।
দেবেন অধীর চৌধুরী কথাকে প্রাধান্য দেবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে প্রাধান্য?
না না, অধীর চৌধুরী দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার নিজস্ব আইডেন্টিটি আছে, অনেক ঝড়ঝাপটার প্রতিহত করে উনি নিজে সিটটাতে জিতেছেন। এবং শুধু ওটা নয়, এই ধরনের নেতাকে এলাকার লোক ভালোবাসে, যেটুকু আমি ব্যক্তিগতভাবে দেখেছি। কিন্তু ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে রাজনৈতিকভাবে বা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে অধীর চৌধুরী অধীর চৌধুরী, অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সঙ্গে ওনার তুলনা হয় না।
লাস্ট প্রশ্ন করবো যে ইন্ডিয়া জোট এবং বিজেপি দেখছেন যে রাম মন্দির উদ্বোধন করবেন 22-23 তারিখে জানুয়ারি মাসের, এবং ওনারা এই 4 বছর চুপচাপ ছিল, এখন বলছে সিএ চালু করবো, এনআরসি চালু করবো লোকসভার আগে, কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা ওনাদের সরকারি সিদ্ধান্ত এবং পলিটিক্যাল সিদ্ধান্তগুলো যেগুলো বিজেপি বলেছিল সেগুলোই তো করছে। দেখা যাক আগামী দিন কী হয়, মানুষ যা ঠিক বুঝবে তার প্রতিফলন ভোট বাক্সে দেখতে পাবেন।
এইবারে এই যে ইন্ডিয়া জোট হচ্ছে, ইন্ডিয়া জোটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, মানে তৃণমূল কংগ্রেস আছে, তো যদি ইন্ডিয়া জোটে যেতে যদি, তাহলে কি এই শুভেন্দু অধিকারী যেরকম সারদা নারদার টাকা বিজেপি প্রজেক্ট করেছিল, দেখিয়েছিল ক্যামেরায়, তো সেরকম কি কোনো ঘটনা ঘটতে পারে যদি বিজেপি ইন্ডিয়া যদি যেতে ইন্ডিয়া জোট, তাহলে কি এই কয়লা, বালি, গরু পাচার এগুলো ভ্যানিশ হয়ে যেতে পারে?
দেখুন কি, যে যখন ক্ষমতায় আসবে তার যে ইলেকশন ম্যানিফেস্টো আছে সেই অনুযায়ী সে কাজ করার চেষ্টা করে। কিন্তু তৃণমূলের কোনো ম্যানিফেস্টোতে তো ছিল না যে এরকম তোলাবাজি হবে, এরকম চাকরি দুর্নীতি হবে, এটা হবে সেটা হবে, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে। তারা ম্যানিফেস্টোর বাইরে যাচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেস পক্ষেই সম্ভব, অন্য কারোর পক্ষে সম্ভব কিনা আমার বলে জানা এই মুহূর্তে বলা সম্ভব না।
না না, এই যে মামলাগুলো বর্তমান রাজ্যের যারা মন্ত্রী, আমলা এবং নেতাদের বিরুদ্ধে চলছে, এই ইন্ডিয়া জোট ক্ষমতা এলে কি ইডি সিবিআইকে?